আসসালামু আলাইকুম। ভাবছেন চাকরির জন্য একটি CV বানাবেন? কিন্তু ওয়ার্ড লেখা, ফরম্যাট ঠিক করা, ডিজাইন করা সবকিছু মিলিয়ে মাথায় হাত? চিন্তা করবেন না। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেব এমন একটি এআই টুল যেটার মাধ্যমে আপনারা ফ্রিতে CV তৈরি করতে পারবেন একদম প্রফেশনালি এবং দেখতে খুবই অ্যাট্রাকটিভ হবে সেই সিভিটা। তাহলে চলুন দেখা যাক কিভাবে আপনারা তৈরি করবেন দুই মিনিটে ফ্রিতে এআই এর মাধ্যমে CV. তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার ফোনের যেকোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখবেন CV ডিজাইনার। CV ডিজাইনার লিখে সার্চ করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ক্রিয়েট my CV. তো ক্রিয়েট my সিভির উপর ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে I don't have a resume. তো এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে। যদি না নেয় তাহলে আপনারা I don't have a রিজিউমের উপর ক্লিক করলেই সেটা আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখেন আরেকটা অপশন আছে ক্রিয়েট my CV. তো ক্রিয়েট my সিভির উপর ক্লিক করার পর এখানে আপনাকে বলছে give a name to your C V. আপনি আপনার সিভিতে যে নামটা দিবেন সেটা এখানে উল্লেখ করবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটি নাম দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে দেখেন indicate the position of the job field. আপনি কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করবেন আপনার সিভিতে সেই পজিশনটা এখানে উল্লেখ করতে বলা হয়েছে। তো আমি এখানে একটা এক্সাম্পল হিসাবে একটা পোস্ট দিয়ে দিচ্ছি। যেমন আমি এখানে লিখছি marketing officer, chief marketing officer. বাস, এটা দেওয়ার পর এখানে দেখেন ক্রিয়েট the document. তো ক্রিয়েট the ডকুমেন্টে ক্লিক করবেন। দেখেন ক্রিয়েট the document click করার পর আপনাকে আমার একটা ইন্টারফেস এ নিয়ে আসবে। এটি এখন হচ্ছে আসল মজা যে এখানে আপনার আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার এডুকেশন, আপনার কোথাও জব করছেন কিনা, রানিং অবস্থায় আছেন কিনা, সবকিছু কিন্তু এআই আপনার কাছে এখানে জানতে চাইবে। তো অনেকটা স্টোরি টেলিং হিসাবে মনে করেন আপনি এর কিছু প্রশ্নের উত্তর দিলেন আর স্বয়ংক্রিয়ভাবে আপনার সিভিটা তৈরি হয়ে গেল। ইন্টারেস্টিং না? তাহলে দেখুন এখানে পার্সোনাল ইনফরমেশন কিভাবে আপনি এন্ট্রি করবেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর এখানে একটা অপশন আছে সিলেক্ট এ পিকচার। তো আমি যখন সিলেক্ট এ পিকচারে যাব, এখানে দেখেন select a picture, drag to the drop or picture here. তো এখানে আমি ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আপনার ছবি চলে আসবে, এখান থেকে অ্যাড করে দিবেন। বাস, এখানে আপনারা চাইলে ক্রপ করে নিতে পারেন ছবিটা, ক্রপ করে এখানে অ্যাড করে দিবেন। দেখুন আমার ছবিটা অ্যাড হয়ে গেছে। তারপর এখানে আপনার নাম, আমি প্রথমে যেহেতু নাম দিয়েছি এবং পজিশন দিয়েছি সেটা কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে, এটা নতুন করে লিখতে হবে না। তারপর এখানে আপনার জবের ডিসক্রিপশন, আপনার জবে কি সামারি দিবেন। আমার এটা যেন অ্যাট্রাকটিভ হয়, আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এখানে তেমন বেশি কিছু লিখছি না, আমি আপনাদেরকে এন্ট্রি করে জাস্ট দেখাচ্ছি আপনারা কীভাবে পড়বেন। তারপর এখানে এডুকেশনে যাবেন। এডুকেশনে যাওয়ার পর এখানে একটা অপশন দেখেন মডিফায়ার, এই মডিফায়ারের উপর ক্লিক করবেন। মডিফায়ারের উপর ক্লিক করার পর দেখেন এখানে আপনার কি ডিগ্রি আপনি অর্জন করেছেন সেই ডিগ্রি এখানে দিতে পারেন। আপনি যদি এসএসসি দিয়ে থাকেন, এমবিএ করে থাকেন বা ডিপ্লোমা করে থাকেন, আপনার যাই করে থাকেন এখানে কিন্তু এড করতে পারবেন। আপনার স্টার্ট ডেট কবে, এন্ড ডেট কবে সেটা সিলেক্ট করে। দেখেন আমি এখানে স্টার্ট ডেট দিচ্ছি জানুয়ারি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই হাজার ষোলো। ঠিক আছে, এন্ড ডেট আমি দিলাম না। আনটিল now এটা দিলে আপনার বর্তমানে রানিং অবস্থায় যদি থাকেন সেখানে আনটিল now দিবেন, কিন্তু এখানে আমি আনটিল now তুলে দিলাম। আর এখানে আমি দিচ্ছি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। ঠিক আছে, আমি আপনাদেরকে বোঝার জন্য একটু এন্ট্রি করে দেখাচ্ছি। টেকনিক ইনস্টিটিউট সিলেট। তারপর এখানে দেখেন আপডেট অপশন আছে, এখান থেকে আপনি আপডেট করে দিবেন, বাস হয়ে গেছে। আপনি চাইলে একাধিক এন্ট্রি করতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে ভিডিওটা যেহেতু বেশি বড় হয়ে যাবে তাই শর্ট করে দেখাচ্ছি। এখানে আপনি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সেম মডিফায়ারে যাবেন, যাওয়ার পর আপনি কবে থেকে আপনার কর্মজীবন, ঠিক আছে, সেটা এখানে দিবেন। যেমন জানুয়ারি মাস থেকে যদি আপনি জয়েন করে থাকেন, জানুয়ারি মাস, জানুয়ারি মাস ধরেন দুই হাজার পঁচিশ, আপনি এখনও কর্মরত থাকলে আনটিল now দিবেন। আবার যদি আপনার ওই জবটা শেষ হয়ে যায় তাহলে এন্ড ডেট থাকলে এন্ড ডেট দিয়ে দিবেন। তো আমি এখানে আনটিল now দিচ্ছি। আর পজিশন মার্কেটিং অফিসার, আমি এখানে একটা আপনাদেরকে দেখানোর জন্য একটা পজিশন লিখে দিলাম। কোম্পানির নাম, আমি তো কোনো কোম্পানি দেই নাই, আমি একটা কোম্পানির নাম লিখি আন্তাজি কোম্পানি, আন্তাজি কোম্পানি। তো এখানে আমি আন্তাজি কোম্পানি লিখলাম। তো নামটা একটু ফানি টাইপের দিই, এখানে প্লে দিয়ে আন্তাজি নগর, আন্তাজি নগর, এমন কোনো জায়গা আছে কিনা আমি জানি না। তারপর আপনার জবের যে ডিসক্রিপশন, যেমন একটা মার্কেটিং অফিসারের জবে কি ডিসক্রিপশন হতে পারে দেখেন, আমি একটা ছোট করে ডিসক্রিপশন লিখে দিলাম যে আমি স্কিলের যে অপশনটা আছে এখানে গিয়ে স্কিল অ্যাড করে দিবেন। তো এখানে আমি একটা স্কিল অ্যাড করে দিচ্ছি, কমিউনিকেশন স্কিল। এখানে দেখুন এবুলেট your level, এখানে যখন আপনি ক্লিক করবেন দেখেন এখানে আপনার যে কমিউনিকেশন স্কিলটা সেটা কতটুকু এটা আপনি লেভেলের মাধ্যমে নির্ধারণ করতে পারবেন। এই যে আমি এখানে লেভেলটাকে দেখেন বাড়িয়ে দিচ্ছি, এরপর আপডেট করে দিলাম। তারপর এখানে দেখেন মডিফায়ার অপশনে আবার ঢুকলাম, ঢোকার পর এখানে আমি আরেকটি স্কিল দিচ্ছি, লিডারশিপ, এটাও আমি লেভেল করে দিচ্ছি, লেভেলটাকে বাড়িয়ে দিলাম, দেওয়ার পর আপডেট করে দিলাম। দেখুন এখন আপনি যদি একাধিক স্কিল অ্যাড করতে চান সেখানে দেখেন অ্যাড কন্টেন্ট লেখা যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি আরও স্কিল অ্যাড করতে পারবেন। আমি এখানে আরও স্কিল অ্যাড করে দিলাম। ঠিক আছে, আপনি যতগুলো ইচ্ছা ততগুলো স্কিল এখানে অ্যাড করতে পারবেন। তারপর দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ অপশন আছে, ল্যাঙ্গুয়েজ অপশনে যাওয়ার পর এখানে অটোমেটিক দেওয়া আছে স্প্যানিশ, ফ্রেঞ্চ, কিন্তু আপনি এগুলো এডিট করে নেবেন। এই মডিফায়ারে যাওয়ার পর ইংলিশ, আমি ইংলিশটাকে এখানে লেভেলের মধ্যে বুঝিয়ে দিচ্ছি। তারপর দেখুন এই ফ্রেঞ্চটা আমি এখানে এটাকে বাংলা করে দিলাম, বাংলা অটোমেটিক আমাকে সাজেস্ট করেছে, তো এটা আপডেট করে দিলাম। দেখুন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাড কন্টেন্ট দিয়ে আপনি যদি একাধিক ল্যাঙ্গুয়েজ জানেন তাহলে সেগুলো এখানে অ্যাড করতে পারবেন। তারপর এই দেখুন কম্পিউটার স্কিল, আমি এখানে কম্পিউটার স্কিল অ্যাড করে দিচ্ছি। ধরেন এমএস, আমি এখানে এমএস অফিস লেভেল বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো সব কিছু অ্যাড করে নেবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আপনার যদি কোনো রেফারেন্স থেকে থাকে তাহলে সেই রেফারেন্সগুলো অ্যাড করে দিবেন। দেখুন এখানে রেফারেন্সের নেম, হ্যাঁ আমি একটা নাম দিই কদম আলী, পজিশন দেই ম্যানেজার, কোম্পানি জানা নাম না জানা কোম্পানি, ঠিক আছে। কন্ট্যাক্ট ইনফরমেশন যে কোনো কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপডেট করে দিবেন। বাস, আপনি আপনার এই সবগুলো ইনফরমেশন সঠিকভাবে আপডেট করার পর দেখুন এখানে ডান পাশে কর্নারের নিচের দিকে রিভিউলাইজার একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সুন্দর করে আপনার সিভিটি কেমন পরিপাটিভাবে দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে একটা সুন্দর CV একদম সুন্দর ফরম্যাটে তৈরি করে ফেলছি। এখন এটা আপনি একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। দেখুন এখানে একটা ডাউনলোডের অপশন আছে, এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন চিফ মার্কেটিং অফিসার আপনার সিভির নামটা এখানে দেখাচ্ছে। এখানে গো টু ডাউনলোডে ক্লিক করবেন। এখানে দেখেন আপনার গেট মাই CV পিডিএফ, তো এখানে আপনি পিডিএফ এ ডাউনলোড করতে পারেন। পিডিএফ লিখে সার্চ দেওয়ার পর দেখুন আমার সিভিটা কিন্তু পিডিএফ এ ডাউনলোড হয়ে গেছে। তো দেখলেন খুব অল্প সময়ে আপনি কিন্তু এই সিভিটা তৈরি করে ফেললেন, ডাউনলোড দিয়ে ফেললেন। এখানে কিন্তু কোনো প্রকার টাকা খরচ হয় নাই। আর CV ডিটেলগুলো আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার জন্য। আমি আপনাদেরকে দেখানোর জন্য কোনো রকমভাবে এখানে আপনাদেরকে এন্ট্রি করে দেখিয়ে দিয়েছি, কিন্তু আপনি যখন ডিটেলগুলো দিবেন চেষ্টা করবেন গুছিয়ে ডিটেলগুলো এন্ট্রি করার জন্য। যেমন জব ডিসক্রিপশন, আপনার কেরিয়ার সামারি, এই জিনিসগুলো আপনি যত সুন্দর করে লিখবেন আপনার সিভিটা তত বেশি অ্যাট্রাকটিভ হবে। এবং এখানে আপনার লিঙ্কডইন এবং ফেসবুক প্রোফাইল চাইলে দিয়ে দিতে পারেন। লিঙ্কডইন প্রোফাইল দিলে আপনি কিন্তু চাকরির জন্য খুব সহজেই ডাক পাবেন। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটা দেখে অন্যরা উপকৃত হতে পারে। আর এমন আরও স্মার্ট টিপস পেতে আমার Projukti Provat চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।